বৃশ্চিক রাশির বন্ধুরা, আজকে দুই হাজার ছাব্বিশ সালটি বৃশ্চিক রাশিদের কেমন যাবে, শুভ অশুভ কি ঘটবে সে বিষয়ে আলোচনা করব। তো বন্ধুরা, এই আলোচনার মধ্যে থাকবে বৃশ্চিক রাশিদের প্রেম ভালোবাসা কেমন যাবে, এরপরে থাকবে ক্যারিয়ার কেমন যাবে, তারপরে অর্থ, একেবারে শেষে স্বাস্থ্য ভাগ্য নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, চলুন প্রথমে বৃশ্চিক রাশিদের প্রেম ভালোবাসা কেমন যাবে সে বিষয়ে আলোচনা করি। তো দুই হাজার ছাব্বিশ সালের গ্রহদের পজিশন বিশ্লেষণ করে আমি দেখতে পাচ্ছি যে বৃশ্চিক রাশির জাতক জাতিকারা আবেগ প্রেমের ক্ষেত্রে গভীর অনুভূতিতে ভরা প্রাণবন্ত রোমান্টিক অভিজ্ঞতা অর্জন করবেন। সতেরো জানুয়ারি থেকে নতুন প্রেমের সুযোগ আসবে এবং বিদ্যমান প্রেম ভালোবাসা যেই বন্ধনগুলো আছে, যে হ্যাঁ দীর্ঘ এক বছর, দু বছর, তিন বছর, চার বছর ধরে প্রেম ভালোবাসার ভিতরে যারা আছেন, সেটা বিবাহিত জীবন হতে পারে, প্রেমিক প্রেমিকা হতে পারে, তাদের বন্ধনগুলো কিন্তু এই সতেরোই জানুয়ারির পর থেকে আরো বেশি মজবুত হওয়া শুরু করবে এবং এমন পরিস্থিতি তৈরি হবে আপনারা একজন আরেকজনের প্রতি কিন্তু আরো বেশি কাছাকাছি আসতে পারবেন। অন্যদিকে অপ্রত্যাশিত সাক্ষাতের সম্ভাবনা আছে যা গুরুতর সম্পর্কের দিকে ভবিষ্যৎ পরিচালিত করবে। হঠাৎ করে কারোর সাথে দেখা হবে, আপনি কল্পনাও করবেন না এমন মানুষের সাথে যোগাযোগ হবে এবং তা বিয়ে পর্যন্ত করাতে পারে বা ভবিষ্যতে একটা ভালো সম্পর্ক হতে পারে। তো বন্ধুরা, এপ্রিল মাসের দুই তারিখ থেকে বিবাহের পরিকল্পনা বা ভবিষ্যৎ নিয়ে আলোচনার জন্য আদর্শ পরিস্থিতি তৈরি হবে, সুযোগ আসবে। যারা অবিবাহিত আছেন বা যারা বিয়ে করতে যাচ্ছেন তারা বিয়ে করার জন্য যদি আলোচনা শুরু করেন তাহলে কিন্তু পজিটিভ রেজাল্ট পাবেন, যা আপনাদের দুজনের মিলনকে শক্তিশালী করতে সহায়তা করবে। এরপরে বন্ধুরা, বৃশ্চিক রাশিদের মে মাসের মাঝামাঝি সময়ে প্রেমের মধ্যে বিশ্বাস এবং মানসিক ঘনিষ্ঠতা জোরদার করবে। এই সময়টিতে গভীর কথোপকথন, একেবারে সমস্ত কথোপকথন আপনারা যদি করতে পারেন এবং আপনাদের মধ্যে জমে থাকা সমস্যাগুলো নিয়ে যদি আপনারা কথা বলেন, তার সমাধানের কিন্তু একটা বন্দোবস্ত হয়ে যাবে। তবে বন্ধুরা, বছরের যে দ্বিতীয় ভাগ অর্থাৎ জুলাই মাস থেকে আমি দেখতে পাচ্ছি যে বেশিরভাগ বৃশ্চিক রাশিদের প্রেমের মধ্যে একটা বিচ্ছেদের সতর্কবার্তা দিচ্ছে, যে বিচ্ছেদ হওয়ার সম্ভাবনা কিন্তু এই সময় প্রবলভাবে লক্ষ্য করা যাচ্ছে। এই জন্য অল্প কিছু না জেনে না বুঝে অল্প কোনো কথায় বা ছোট্টখাট্ট বিষয়ে বড় সড়ো শোরগোল পাকানো বা বড় ধরনের ব্লেম দেওয়া, এগুলি থেকে ভুল বুঝাবুঝি হবে এবং বিচ্ছেদ ঘটে যাবে। এটা আপনার বিবাহিত জীবনে হতে পারে, প্রেমের ক্ষেত্রে হতে পারে। এগারোই আগস্ট থেকে সঙ্গীর সাথে ভুল বোঝাবুঝি এবং দ্বন্দ্বের পরিমাণটা বৃদ্ধি পাবে। এই জন্য কিন্তু কোনো কিছু না জেনে বুঝে বলা বা করা উচিত হবে না। বিচ্ছেদ এড়াতে সমস্যাগুলো খোলাখুলিভাবে আলোচনা করুন এবং সত্যটা খুঁজে বের করার চেষ্টা করুন, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ হবে। তেইশে সেপ্টেম্বর থেকে একটা ঘনিষ্ঠতা আবার এই বৃশ্চিক রাশিতে লক্ষ্য করা যাচ্ছে এবং পরস্পরকে ভালোভাবে বোঝা বা বোঝাপড়া করার জন্য পরিস্থিতি এই সময় অনুকূলে থাকবে। আপনারা বোঝাপড়া করলে কিন্তু যত ধরনেরই সমস্যা থাকুক তা এই সময় কেটে যাবে। এছাড়া সেপ্টেম্বর মাস এই সময়টি সম্পর্কের ভারসাম্য পুনরুদ্ধার করতে করার জন্য কিন্তু একটা পজিটিভ সময়, আপনারা রিকনসিলিয়েশন ঘটাতে পারবেন এবং মহাজাগতিক শক্তি বৃশ্চিক রাশিদের ব্যক্তিগত জীবনে স্থিতিশীলতা উপভোগ করতে সহায়তা করবে। দুই হাজার ছাব্বিশ সালের নভেম্বর মাসের চব্বিশ তারিখ থেকে নতুন একজন সঙ্গী এ সময় বৃশ্চিক রাশিদের সামনে আসবে। সেটা ব্যবসায়িক পার্টনার হতে পারে, প্রেমের সঙ্গী হতে পারে বা বিবাহিত পার্টনার হতে পারে। তবে বেশিরভাগ ক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি যে প্রেমের নতুন দিকগুলো প্রকাশিত করবে এই সময়। যারা প্রেম সারা বছর প্রেম করতে পারেনি এরা কিন্তু প্রেমের সুযোগ পাবেন বা ভাঙা প্রেম আবার জোড়া লাগবে এবং মানসিক সংযোগকে শক্তিশালী করবে, যার জন্য আপনার হারিয়ে যাওয়া মানুষটিকেও ফিরে পাবার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এরপর বন্ধুরা, বৃশ্চিক রাশির দুই হাজার ছাব্বিশ সালের ক্যারিয়ারের বিষয়ে এখানে গ্রহদের পজিশন বিশ্লেষণ করে দেখা যাচ্ছে যে ক্যারিয়ার সম্পর্কিত ধরেন যেসব লেখাপড়া ক্যারিয়ারের সাথে সংযুক্ত এবং যেসব কর্ম ক্যারিয়ারের বৃদ্ধি পাবে। এরপরে বন্ধুরা, বৃশ্চিক রাশিদের দুই হাজার ছাব্বিশ সালের ক্যারিয়ার সম্পর্কে এখানে গ্রহদের পজিশন বিশ্লেষণ করে দেখা যাচ্ছে যে দুই হাজার ছাব্বিশ সালে লেখাপড়া এবং কর্মজীবনে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের উল্লেখযোগ্য পরিবর্তনের সম্মুখীন হতে হবে, যা সফলতা এবং উন্নয়নের জন্য পরিস্থিতি তৈরি করবে। আপনি সফল হতে পারবেন। সেটা পড়ালেখার ক্ষেত্রেও যেই পড়ালেখাটা আপনার জীবনে একটা ভালো ক্যারিয়ার গড়তে সাহায্য করবে সেই পড়ালেখাও কিন্তু স্টুডেন্টরা সফল হবেন। জানুয়ারি মাসের বিশ তারিখ থেকে আমি দেখতে পাচ্ছি যে এই ক্যারিয়ারের বিষয়ে ভাগ্য ভালো হওয়া শুরু করবে এবং নতুন ধারায় আপনি বিষয়বস্তুগুলোকে বা আপনার ক্যারিয়ারকে বাস্তবায়নে আপনি সহায়তা পাবেন। এ সময় বৃশ্চিক রাশিদের ভাগ্য প্রযুক্তি এবং সৃজনশীলতার ক্ষেত্রে নতুন প্রকল্প শুরু করার জন্য উপযুক্ত রাস্তা প্রদর্শন করবে। সতেরোই এপ্রিল থেকে গুরুত্বপূর্ণ কাজের দায়িত্ব নেওয়া এবং উদ্যোগ নেওয়ার জন্য একটি ফলপ্রসূ সময় তৈরি হবে। একুশে মে থেকে ক্যারিয়ার বৃদ্ধি এবং ব্যবসায় সংযোগ সম্প্রসারণের জন্য অনুকূল পরিস্থিতি থাকবে। যোগাযোগ স্থাপন এবং ব্যবসায়ী যে খ্যাতি আছে বা ব্যবসার ক্ষেত্রে যে একটা রেপুটেশন আছে, সেই রেপুটেশনটা কিন্তু ভালো রেপুটেশনটা কিন্তু বৃদ্ধি পাবে, জোরালো হবে, যার জন্য আপনি একের অধিক সুযোগ পাবেন। অনেকেই আছেন যে এ সময় শুধু আপনার ফেসটা দেখে, আপনার চেহারা দেখে লাখ লাখ টাকার মালামাল আপনাকে দিয়ে দিবে। এরপরে বন্ধুরা, জুন মাস থেকে কর্মক্ষেত্রে সম্ভাব্য পরিবর্তনের একটা লক্ষণ দেখা যাবে। ক্যারিয়ার পরিবর্তন হতে পারে, চাকরি চলে যাওয়া বা চাকরি পরিবর্তন করা, খারাপ ভালো দুটোই হতে পারে, তবে ভালো হওয়ার সম্ভাবনাই বেশি লক্ষ্য করা যাচ্ছে। এজন্য আপনারা জুলাই মাসে কর্মক্ষেত্রে নমনীয় থাকা, যেহেতু নতুন জায়গাতে যাবেন বা নতুন চ্যালেঞ্জ আসবে, এই চ্যালেঞ্জের জন্য কিন্তু আপনাকে প্রস্তুত থাকতে হবে, একটু নমনীয় থাকতে হবে। আবার সেপ্টেম্বর মাস থেকে সহকর্মী এবং আপনার যে ব্যবস্থাপনার সাথে যারা আছে, আপনার বস বা যারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, এদের সাথে যোগাযোগের ক্ষেত্রে উত্তেজনাপূর্ণ মুহূর্ত কিন্তু তৈরি হতে পারে। আপনাকে আপনি উত্তেজিত হলে কিন্তু এখানে সমস্যা, উত্তেজিত না হয়ে আপনাকে শান্ত থাকতে হবে, তা না হলে কিন্তু ঝগড়া লেগে যেতে পারে, যা আপনার কাজ সম্পূর্ণ করতে অসুবিধার কারণ হবে। বস রেগে গিয়ে আপনাকে আরো বেশি বেশি কাজ দিবে এবং কঠিন কাজগুলি দিবে, যেটা আপনার কাজ না সেটা করাবে, বলবে যে এই ডাস্টবিনের ময়লাটা পরিষ্কার করে নিয়ে আসো। এখন বস বলছে আপনার তো মেজাজ খারাপ হয়ে যাবে, কিন্তু এখানে দেখা গেল যে ওই আসে নাই, পিয়ন আসে নাই, বা যেই যে কাজ করে যে ময়লা টয়লা ফেলে সে আসে নাই, আপনাকে দিয়ে করাইতেছে। কারণ এটা বস ইচ্ছাকৃতভাবে করবে। যদি আপনি বসের সাথে তর্ক করেন, আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে এই সময় আপনাকে নমনীয় থাকতে হবে এবং সহকর্মীদের সাথে মানিয়ে চলতে হবে, নাহলে সহকর্মীরাও কিন্তু এই সময় বসকে আপনার বিরুদ্ধে খেপিয়ে তুলবে। মাথা ঠান্ডা রাখার চেষ্টা করুন, আপনার পদক্ষেপ সম্পর্কে চিন্তা করুন এবং দ্বন্দ্ব এড়িয়ে চলুন। এটা আপনাকে কিন্তু অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর এরকম ভাবেই চলতে হবে। তবে বন্ধুরা, নভেম্বরের দিকে বা অক্টোবরের শেষে বা নভেম্বরের প্রথম দিকে আমি দেখতে পাচ্ছি যে বৃশ্চিক রাশিদের পুনরায় কর্ম পরিবর্তনের বা প্রতিষ্ঠান পরিবর্তন অথবা অফিস পরিবর্তন, না হলে ব্রাঞ্চ পরিবর্তনের একটা সুযোগ আসবে এবং এই সুযোগটা আপনাকে দীর্ঘ ভবিষ্যৎ পর্যন্ত লাভবান করবে এমনটি আমি লক্ষ্য করছি। এরপরে বন্ধুরা, এই বৃশ্চিক রাশিদের অর্থভাগ্য যদি বিশ্লেষণ করি, আমি দেখতে পাচ্ছি গ্রহদের পজিশন এখানে যা দেখাচ্ছে তাতে দুই হাজার ছাব্বিশ সালে আর্থিক দিক থেকে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের স্থিতিশীল আয় এবং আর্থিক অবস্থার উন্নতির সম্ভাবনা বিগত বছরের তুলনায়, অর্থাৎ দুই হাজার পঁচিশ সাল থেকে তুলনামূলকভাবে আপনি বেশি সুযোগ সুবিধা পাবেন, বেশি পরিমাণে অর্থ উপার্জন করতে পারবেন। যদিও জানুয়ারি মাসে খুব একটা এর প্রভাব দেখা যাচ্ছে না, কিন্তু ফেব্রুয়ারি মাস থেকে সফল বিনিয়োগের জন্য অনুকূল পরিস্থিতি তৈরি হবে। আপনার বেতন বৃদ্ধি বলুন বা আপনার ব্যবসার মুনাফা বলুন, সেটা বৃদ্ধি পাবে। বিশেষ করে সৃজনশীল প্রকল্প, যারা সৃজনশীল বিষয় নিয়ে কাজ করছেন, ব্যবসা করুন বা আপনি কর্ম করুন, সৃজনশীল প্রকল্পে যারা আছেন এবং আধুনিক প্রযুক্তির সুযোগ সুবিধা যারা ব্যবহার করছেন, তারা কিন্তু লাভবান বেশি হবেন। ব্যবসায়িক কার্যকলাপ সম্প্রসারণ বা নতুন বাজারে প্রবেশের মাধ্যমে আয় বৃদ্ধির জন্য এই সময়টি উপযুক্ত। পয়লা মে থেকে ভবিষ্যতে আত্মবিশ্বাস নিশ্চিত করার জন্য অর্থ সঞ্চয় করতে হবে। তেরোই জুন থেকে পুনরায় আয় বৃদ্ধির জন্য অতিরিক্ত সুযোগ বা লাভজনক প্রস্তাব আসবে। বছরের দ্বিতীয় ভাগে অর্থাৎ জুন জুলাই থেকে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের বিশেষ করে জুন মাসের উনত্রিশ তারিখ থেকে জুলাই মাসের তেইশ তারিখ এই সময় পর্যন্ত কিন্তু সাবধানে থাকা উচিত, তা না হলে আর্থিক ক্ষতির সম্মুখীন হবেন। আর্থিক বিষয়ে অপ্রত্যাশিত কোনো বড় ধরনের বিপর্যয় ঘটতে পারে। এই সময়টিতে আপনার বড় খরচ এবং বিনিয়োগ এড়িয়ে চলা উচিত। যদি একান্তই বিনিয়োগ করতে হয় তাহলে ভেবেচিন্তে করুন। বাড়ির কেউ অসুস্থ হয়ে পড়তে পারে, সেখানেও অর্থ প্রয়োজন পড়বে, বড় ধরনের অপারেশন হতে পারে। এছাড়া ভুল সিদ্ধান্ত বা প্রতারিত হওয়ার ঝুঁকিও লক্ষ্য করা যাচ্ছে। তবে আঠাইশ সেপ্টেম্বর থেকে ব্যবসায়িক কার্যকলাপ বৃদ্ধি পাবে এবং বিকল্প আয়ের উৎস অনুসন্ধান করে আপনি সাকসেস হবেন এবং আর্থিক পরিস্থিতি শক্তিশালী করার সুযোগ আসবে। আপনি দেখবেন যে একের অধিক প্রকল্প থেকে, একের অধিক জায়গা থেকে বৃশ্চিক রাশিতে কিন্তু অর্থ আসা শুরু করবে ডিসেম্বরের প্রথমার্ধে, অর্থাৎ সাত আট তারিখের দিকে বা এক তারিখ থেকেই শুরু হবে, এক তারিখ থেকে পনেরো তারিখ এই সময়ের মধ্যে যে কোনো সময়ে আমি দেখতে পাচ্ছি যে আর্থিক পরিস্থিতি সুশৃঙ্খল রাখা এবং বর্তমান বিষয়গুলো সম্পাদন করার একটা রুটিন আপনি তৈরি করতে পারবেন। তবে অতিরিক্ত অর্থ খরচ যারা করবেন তাদের জন্য কিন্তু আর্থিক কষ্ট আবার শুরু হবে। এজন্য বাজেট পর্যালোচনা করা উচিত এবং ডিসেম্বরে আপনি বাজেট তৈরি করতে পারবেন, অর্থ থাকবে এ সময়, কিন্তু আজে বাজে খরচ করলে সেই অর্থ নিমেষেই শেষ হয়ে যাবে, এমনটি আমি লক্ষ্য করছি। এরপরে বন্ধুরা বৃশ্চিক রাশিদের স্বাস্থ্য নিয়ে যদি আলোচনা করি, আমি গ্রহদের পজিশন বিশ্লেষণ করে দেখতে পাচ্ছি যে দুই হাজার ছাব্বিশ সালে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের শারীরিক এবং মানসিক অবস্থার প্রতি বিশেষ মনোযোগ দিতে হবে। স্বাস্থ্যের প্রতি, সেটা আপনার মানসিক স্বাস্থ্য হতে পারে, সেটা আপনার শারীরিক স্বাস্থ্য হতে পারে, তার উপরে কিন্তু নজর দিতে হবে। বিশেষ করে জানুয়ারি মাসের বিশ তারিখ থেকে নিয়মিত চিকিৎসকের কাছে যাওয়া বা বিভিন্ন ধরনের পরীক্ষা নিরীক্ষা করা এবং রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী করার জন্য বিভিন্ন ধরনের সাপ্লিমেন্ট, ভিটামিন, ওষুধ খাওয়ার প্রয়োজন পড়বে। বিশেষ করে দীর্ঘস্থায়ী রোগ উপশমের জন্য বৃশ্চিক রাশিদের পর্যাপ্ত ঘুমের দিকে মনোযোগ দিতে হবে। মার্চ মাসের তিন তারিখ থেকে নিয়মিত শারীরিক কার্যকলাপ এবং সুষম খাদ্যের একটা বিষয় শুরু করতে হবে, যা আপনাকে ডাক্তার বলে দিবে। আপনি ঘুমাবেন ঠিক মতো, খাওয়া দাওয়া করবেন, এগুলি এগুলি খাবেন, একটা লিস্ট ধরিয়ে দিবে এবং আপনাকে উচ্চ ক্ষমতা সম্পন্ন হওয়ার জন্য এবং আপনার কর্মক্ষমতা বজায় রাখার জন্য, শক্তি বজায় রাখার জন্য কিন্তু এ সময় এ ধরনের কার্যকলাপ যদি আপনি নিয়মিত না করেন তাহলে কিন্তু কাজের ভিতরে ব্যাঘাত ঘটবে। এই জন্য শক্তি বজায় রাখতে কিন্তু আপনাকে সাহায্য করবে এই যে সুষম খাবার বা আপনাকে যে ডাক্তার একটা চার্ট ধরিয়ে দিবে, যাদেরকে দিবে, সবার কথা বলছি না, যাদেরকে দিবে তাদের জন্য কিন্তু সেটা একেবারে মনোযোগ দিয়ে এবং গুরুত্ব দিয়ে পালন করা উচিত। এরপরে বন্ধুরা মে মাসের নয় তারিখ থেকে আমি দেখতে পাচ্ছি যে শুক্র গ্রহের প্রভাবে এই বৃশ্চিক রাশিদের আধ্যাত্মিক একটা শক্তি তৈরি হবে, যার মাধ্যমে আপনি নিজেই নিজের স্বাস্থ্যের যত্ন নিতে পারবেন। বিষয়টা এমন হতে পারে যে আপনি ইউটিউব, গুগল বিভিন্ন বিষয়ে ঘাটাঘাটি করে নিজের শরীরের সমস্যাগুলো নিজেই ধরতে পারবেন। দেখেন, এখন তো ইউটিউব, ফেসবুক, ইন্টারনেটের যুগ। আগের দিনে মানুষ বিভিন্ন বই পড়তো বা বিভিন্ন মনীষীর কাছে যেত, যে নিজের আধ্যাত্মিক ক্ষমতাকে বৃদ্ধি করে শরীর স্বাস্থ্য কিভাবে ভালো করা যায়, মেডিটেশনের ব্যাপার ছিল, যোগ ব্যায়াম ছিল। এখনো সেটা আমি দেখতে পাচ্ছি যে কিছু বৃশ্চিক রাশির ক্ষেত্রে এমনটি ঘটবে যে আপনার আধ্যাত্মিক ক্ষমতা বৃদ্ধি পাবে এবং সেটা দিয়ে আপনি আপনার নিজের শারীরিক স্বাস্থ্যের, মানসিক স্বাস্থ্যের যত্ন নিতে পারবেন। আরো বেশি আপনি সময় ব্যয় করতে পারবেন এই আপনার স্বাস্থ্যর উন্নতির জন্য। আপনাকে এই আধ্যাত্মিক ক্ষমতা আপনাকে উৎসাহিত করবে নিজের ভিতর থেকে যে আরো বেশি আপনার স্বাস্থ্যকে, স্বাস্থ্যই হচ্ছে সুখের মূল চাবিকাঠি, এটা তখন আপনি বুঝতে পারবেন। এছাড়া বন্ধুরা, আপনারা কিন্তু এই সময় বুঝতে পারবেন যে চিকিৎসা ঠিক মতো নিতে হবে, বাইরে বিনোদন যাওয়ারও একটা প্রয়োজন পড়বে, সেই বিনোদনও আপনারা একেবারে পরিমাণ মতো করতে পারবেন, যে একেবারে যে অসুস্থ হয়ে যাওয়ার মতো বিনোদন নয়, যে জায়গায় গেলে আপনার নিজের মন মানসিকতা ভালো হবে, শারীরিক স্বাস্থ্য, মানসিক স্বাস্থ্য ভালো হবে, সেটা করতে পারবেন। এছাড়া এই যে জুন জুলাই এ সময়ের মধ্যে একটা স্বাস্থ্যের প্রতি চ্যালেঞ্জ আসবে, গরমের সময় একটা চ্যালেঞ্জ আসবে। তবে জুলাইয়ের শেষে চাপপূর্ণ পরিস্থিতি কিন্তু আরো বাড়বে। আপনি হয়তো গরমের সময় কিছুটা চাপ আসবে, চ্যালেঞ্জ আসবে আপনার স্বাস্থ্যের উপরে, এটা কিন্তু জুলাই থেকে আর একটু বাড়বে, যার ফলে স্নায়ুতন্ত্রের উপরে অতিরিক্ত চাপ পড়তে পারে। যারা এ ধরনের দুর্বলতা আছে তারা বিশেষভাবে সাবধান থাকবেন। কাজ এবং বিশ্রামের মধ্যে ভারসাম্যতা এ সময় আপনাকে তৈরি করতে হবে। ব্যস্ততা বাড়বে, কিন্তু ওই যে দৈনিক সাত আট ঘন্টা ঘুমানো, এটা আপনাকে কোনো না কোনোভাবে এটা আপনাকে ম্যানেজ করতে হবে। অতিরিক্ত চাপ এবং চাপপূর্ণ পরিস্থিতি এড়ানো গুরুত্বপূর্ণ। আপনার জন্য ঘুমটা প্রয়োজন। যারা অসুস্থ আছেন, যারা সুস্থ আছেন তাদের কথা আলাদা, যারা স্নায়বিক বা মানসিকভাবে অথবা শারীরিকভাবে যারা অসুস্থ বা দীর্ঘদিন ধরে যারা অসুস্থতা বয়ে বেড়াচ্ছেন, তারা সুস্থ থাকার জন্য কিন্তু বিশ্রামটা অত্যন্ত প্রয়োজন। এরপরে বন্ধুরা, অক্টোবর মাসের দশ তারিখ থেকে বৃশ্চিক রাশির মানুষরা শারীরিক শক্তি ফিরে পাওয়ার মতো মানসিক বিশ্রাম পুনরুদ্ধারের জন্য একটা উপযুক্ত সময় পাবেন। তাই আনন্দ এবং শান্তি নিয়ে আসবে এই সময়টিতে, এবং আপনি আনন্দ পান, শান্তি পান, এই কাজগুলো আপনি ইচ্ছা করলে এ সময় করতে পারবেন। ডিসেম্বরের চার তারিখ থেকে শুক্র গ্রহের প্রভাবে বৃশ্চিক রাশিদের পরিবর্তন অতিরিক্ত শক্তি বয়ে আনবে, এক ধরনের পরিবর্তন আসবে এ সময়। সেটা পারিপার্শ্বিক অবস্থার পরিবর্তন হতে পারে, সেটা আপনার মানুষজনের পরিবর্তন হতে পারে, কর্মের পরিবর্তন হতে পারে, যা আপনার মধ্যে অতিরিক্ত একটা শক্তি আনবে, যা স্বাস্থ্যের উপরে ইতিবাচক প্রভাব ফেলবে। এটা দুই হাজার ছাব্বিশ সালের ডিসেম্বরের দিকে লক্ষ্য করা যাচ্ছে এবং উচ্চ প্রাণ শক্তি বজায় রাখতে সহায়তা করবে। শারীরিক ব্যায়াম এবং সুস্থতা উন্নতির লক্ষ্যে যে কোনো পদক্ষেপ বিশেষভাবে এই ডিসেম্বরে কার্যকর হবে। বিশেষ করে যারা দীর্ঘমেয়াদী অসুস্থতায় ভুগছেন, পাঁচ বছর দশ বছর ধরে জন্মগতভাবে যারা অসুস্থ, তারা কিন্তু এই যে দুই হাজার ছাব্বিশ সালের ডিসেম্বর মাসে কিন্তু একটা ভালো সুযোগ পাবেন শারীরিক সুস্থতা ফিরিয়ে আনার জন্য। তো বন্ধুরা, এই ছিল আমার তরফ থেকে বৃশ্চিক রাশিদের দুই হাজার ছাব্বিশ সাল কেমন যাবে। যারা খুব সমস্যা আছেন, আমি বলবো আপনার পরিচিত, আপনার পছন্দ মতো কোনো অভিজ্ঞ এবং যার সুনাম আছে এমন কোনো জ্যোতিষীর কাছে গিয়ে আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলী বিচার বিশ্লেষণ করে দেখেন আপনাদের গ্রহগত কোনো সমস্যা আছে কিনা। যদি থেকে থাকে সেই সমস্যা দূর করার জন্য কি কি রত্ন পাথর লাগবে, কি কি রুদ্রাক্ষ প্রয়োজন পড়বে, অথবা বিভিন্ন ধরনের রক্ষা কবচ আছে, আপনারা ব্যবহার করলে কিন্তু উপকৃত হবেন। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।